ওরটা দেখার সময় আমার হাত পা কাঁপতেছিল, তারপর আমারটা দেখার পরে তো আমি আরো একদম বডি সহ শিভার খাইছি।
ফলাফল জানার প্রথম প্রতিক্রিয়া কি ছিল?
আমার বাবাকে যে জড়াইয়ে ধরা, তারপর আমার মা আসছে, তারপর আমার মাকে ধরছে, আমার মা অনেক কাঁদতেছিল, আমার বাবা অনেক খুশি হয়েছে। আমি যখন দেখছি যে আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি, আমার সবগুলো সাবজেক্ট এ প্লাস, আমার বাবা আরো অনেক বেশি খুশি হয়েছে। আমার মা তো একদম কাঁদতে কাঁদতে শেষ। তো আমার নানু মারা গেছিল কয়দিন আগে, উনি আমার রেজাল্ট দেখে মারা।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, গোল্ডেন পেয়েছি। গোল্ডেন চেয়েছিলাম, পেয়েছি। কনসিস্টেন্ট পড়ালেখা করতে হয়, পড়ালেখায় মনোযোগী থাকতে হয়, এই তো পড়ালেখার সাথে থাকলেই এনাফ।
জি, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট করছি। আমি যেরকম আশা করছিলাম সেরকমই রেজাল্ট হয়েছে, গোল্ডেন পেয়েছি আমি।
দিনে কয় ঘন্টা পড়াশোনা করেছেন?
এটা আসলে আমি দেখতাম যে সবাই এরকম কোয়েশ্চেন করে দিনে কয় ঘন্টা পড়াশোনা করছে, and বলতো যে 18 ঘন্টা 20 ঘন্টা এরকম পড়ছে। আমি আসলে এরকম না, যত সময় পড়ছি মোটামুটি মন দিয়ে পড়ছি, এন্ড আমার টিচার্স অনেক হেল্পফুল ছিল, সবাই অনেক হেল্প করছে। এইটাই আমার ফুল ফ্যামিলির কৃতিত্ব, কেউ কম যায় না, আমার ফুল ফ্যামিলি, আমার ফ্রেন্ডস, সবাই, সবার দোয়া ভালোবাসা।
এখন আসলে মেয়ের রেজাল্ট তো আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। সে কষ্ট করছে, আমরা তার পাশে ছিলাম, এজন্য অনেক অনেক খুশি লাগছে। কিন্তু সে সামনে কি হবে এটা তো মানে এখন তো আর ওই যুগ নাই যে বাচ্চাদের উপরে আমরা চেপে দিব তুমি ডাক্তার হও, তুমি ইঞ্জিনিয়ার হও, তুমি এইটা হও ওইটা হও। ওর আসলে যেটা চয়েস, ও যেটা হতে চায়, আমি সব সময় ওর পাশে থাকবো এবং ওকে সাপোর্ট করবো।
আমার মেয়ে এবার ভালো রেজাল্ট করেছে, জিপিএ 5 পেয়েছে। কিন্তু এরকম যদি কখনো কারো রেজাল্ট হয়ে থাকে, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, মা বাবারা যাই হোক, মা বাবা মানে যারা ছেলে মেয়েরা যদি ভালো খারাপ হয়ে থাকে এবার রেজাল্ট, সেই মাদের উদ্দেশ্যে বাবাদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা আমাদের মতোই সন্তান, এবার খারাপ হয়েছে এর জন্য
ভাই নিচে তো ভাই, ফেসদা ভাই, আজাদ ভাই নিচে।
এ ধরনের কোনো পদক্ষেপই নিবে না যাতে করে তোমার মা বাবা কষ্ট পায়। রেজাল্ট ভালো মন্দ হতেই পারে, ইনশাল্লাহ সামনে ভালো হবে, এইভাবেই তোমরা সামনে এগিয়ে যাও। কিন্তু এ ধরনের কোনো
হুমকির মুখে জীবন
জীবন হুমকির মুখে ফেলে দিও না বা এই ধরনের কোনো পদক্ষেপ নিও না যাতে করে বাবা মা কষ্ট হয় এবং তোমাদের জীবন প্রদীপ এখানেই নিভে যায়।
দেশ।
সবসময় বলেছি রেজাল্ট যেটাই হবে আলহামদুলিল্লাহ, তুমি এ নিয়ে কোনো মন খারাপ করবে না, জীবন থেমে থামে না কোনোখানে। হ্যাঁ, একটা দরজা বন্ধ হয়ে গেলে আল্লাহ 100টা দরজা খুলে দেয়। তো সেই জন্য আমি আমার সন্তানকে এবং আমার আশেপাশে যারা আমার সন্তানের বন্ধুরা ছিল তাদেরকে সবসময় বলেছি যে তোমরা সবসময় এই চিন্তাটাই মাথায় রেখো যে রেজাল্ট যেটাই হবে সেটাই আলহামদুলিল্লাহ।